প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। আজ তোমরা যে বিষয়টি দেখবে এই বিষয়টি কিন্তু ছোট বন্ধু যারা দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে পড়ছো বা চতুর্থ শ্রেণীতেও যারা পড়ছো তাদের জন্য কিন্তু বিশেষ উপযোগী। অর্থাৎ তোমাদের পরীক্ষা এসে থাকে যে দশ থেকে বারোটি বাক্যে একটি রচনা লেখো, পাঁচ থেকে ছটি বাক্যে একটি বিষয় রচনা লেখো, বিষয়টি নাম উল্লেখ করা থাকে। সেক্ষেত্রে এই রচনাটি যদি আসে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সম্পর্কে দশ বারোটি বাক্যে একটি রচনা লেখো বা পাঁচ থেকে ছটি বাক্যে একটি অনুচ্ছেদ লেখো, সেক্ষেত্রে তোমাদের কাছে কিন্তু এই রচনাটি খুবই প্রযোজ্য। সেন্টেন্স আকারে যদি বলা হয় তাহলে তোমরা এইভাবে লিখবে, আর যদি অনুচ্ছেদ আকারে বলা হয় তাহলে তোমরা দাগ নম্বরগুলো বাদ দিয়ে অনুচ্ছেদের মতো লিখে আসবে। ঠিক আছে, চলো দেখি। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের দশই মে কিশোরগঞ্জ জেলার মসুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কালীনাথ রায়। তার পিতা ছিলেন খুবই সুদর্শন পুরুষ। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাবা ছিলেন আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষায় সুপণ্ডিত। তার মাতার নাম জয়তারা দেবী। কালীনাথ রায়ের আটটি সন্তান ছিল। আট সন্তানের মধ্যে উপেন্দ্রকিশোর তৃতীয় সন্তান ছিলেন। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর যখন পাঁচ বছরের কিছু কম বয়স তখন তার পিতার এক অপুত্রক আত্মীয় তাকে দত্তক নেয়। বাল্যকাল থেকেই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী খুবই মেধাবী ছাত্র ছিলেন। পরীক্ষায় তিনি বরাবরই খুব ভালো ফল করতেন। তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বৃত্তি পান। তারপর কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। একুশ বছর বয়সে তিনি বিএ পাশ করেন। মেধাবী ছাত্র উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সবসময় পড়াশোনার থেকেও বেশি অনুরাগ ছিল বেহালা, বাঁশি ও সঙ্গীতের প্রতি। বিএ পাশ করার পর তিনি ছবি আঁকা শিখতে শুরু করেন। ছাত্রজীবন থেকেই তিনি ছোটদের জন্য লিখতে শুরু করেন। তার লেখা ছোটদের জন্য প্রথম বই ছোটদের রামায়ণ যোগীন্দ্রনাথ সরকারের সিটি বুক সোসাইটি থেকে প্রকাশিত হয়। এছাড়াও তার লেখা উল্লেখযোগ্য শিশু কিশোর সাহিত্য হল সেকালের কথা, ছেলেদের মহাভারত, মহাভারতের গল্প এবং টুনটুনির বই প্রভৃতি। এছাড়াও তার লেখা আরও দুটি বই হল ছোট্ট রামায়ণ এবং গুপি গাইন বাঘা বাইন। মসুয়া গ্রামের স্কুলে তার প্রারম্ভিক পাঠ শুরু হয়। শিক্ষক মহাশয়রা তাকে ভীষণ ভালোবাসতেন। তিনি ছিলেন খুবই মেধাবী। স্কুল পাঠ্যক্রমে তার আগ্রহ ছিল না। এক অক্ষরও সে পড়ত না, অন্যের শুনে শুনে পড়া মুখস্থ করত। বাংলা শিশু ও কিশোর সাহিত্যের অন্যতম কবি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সাহিত্যিক সুকুমার রায়ের পিতা এবং বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের ঠাকুরদাদা। প্রধানত নির্মল আনন্দ রসিক শিশু সাহিত্যিক রূপে তিনি অধিক পরিচিত। এই শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী অবশেষে উনিশশো পনেরো সালের কুড়ি ডিসেম্বর বাহান্ন বছর বয়সে পরলোক গমন করেন।
বন্ধুরা, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখো। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, mb pathshala-র পাশে থেকো।